আপনি কি চুল পড়া নিয়ে চিন্তিত? প্রতিদিন বালিশ, চিরুনি বা গোসলের পর চুলের গোছা পড়ে যাচ্ছে? অল্প বয়সেই মাথায় টাক পড়ছে? চিন্তার কিছু নেই, আপনি একা নন, অনেকেই এই সমস্যায় ভুগছেন। চুল পড়া শুধু বয়স বাড়ার সঙ্গে নয়, বরং হরমোনের পরিবর্তন, মানসিক চাপ, পুষ্টির অভাব, দূষণ এবং অনিয়মিত যত্নের কারণেও হয়। প্রতিদিন আয়নায় পাতলা হয়ে যাওয়া চুল দেখে হতাশ হওয়ার কোনো দরকার নেই, কারণ এই সমস্যার সমাধান আছে। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব চুল পড়ার কারণ এবং চুল পড়া রোধের জন্য সহজ কার্যকরী কিছু কৌশল, যা নারী পুরুষ উভয়ের জন্যই প্রযোজ্য। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার চুলকে সুস্থ ও ঘন রাখতে শিখে নিন। আসসালামু আলাইকুম, আমি Dr Gazi Sazzad Hossain, সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। আপনি যদি মজবুত, ঘন ও সুস্থ চুল পেতে চান, তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন, কারণ এই ভিডিওটি আপনার চুলের যত্নের জন্য গেম চেঞ্জার হতে পারে। চুল পড়া একটি সাধারণ সমস্যা, কিন্তু এর পেছনের কারণগুলো বেশ জটিল। চুল পড়া মূলত বিভিন্ন শারীরিক ও বাহ্যিক কারণে হতে পারে। প্রতিদিন কিছুটা চুল পড়া স্বাভাবিক, কারণ চুলের নিজস্ব একটা লাইফ সাইকেল থাকে, যেখানে চুল বাড়ে, কিছুদিন থাকে, তারপর আবার পড়ে যায়। তবে ঋতু পরিবর্তনের সময়, যেমন শীতের শেষে বা বসন্তকালে চুল কিছুটা বেশি পড়তে পারে। আবার বয়স বাড়ার সঙ্গে চুলের ঘনত্ব কমে যায়, ফলস্বরূপ হালকাভাবে চুল বাঁধা বা আঁচড়ানোর সময়ও চুল পড়া স্বাভাবিক। এছাড়া গরমকালে ত্বক শুষ্ক হওয়ায় চুল পড়ার পরিমাণ একটু বেড়ে যেতে পারে। চুল পড়ার এই কারণগুলো বোঝা খুব গুরুত্বপূর্ণ, কারণ এর উপর ভিত্তি করে চুলের যত্ন নেওয়া যায়। এখন আসুন জেনে নেই চুল পড়ার কয়েকটি প্রধান কারণ। শুরুতেই হরমোনাল পরিবর্তন। পুরুষদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ বেড়ে গেলে বা হরমোনের ভারসাম্যহীনতার কারণে চুল পড়তে শুরু করে। আবার মহিলাদের ক্ষেত্রে প্রেগনেন্সি, মেনোপজ ও পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থেকেও এই সমস্যা হতে পারে। এরপর রয়েছে পুষ্টির ঘাটতি। শরীরে প্রয়োজনীয় পুষ্টি উপাদানের অভাবে চুল দুর্বল হয়ে পড়ে। বিশেষ করে iron, protein, zinc, vitamin D এবং বায়োটিনের ঘাটতি সরাসরি চুল পড়ার কারণ হতে পারে। এমনকি ভিটামিন বি এর অভাবে চুলের শাইনি ভাব নষ্ট হয়ে যায়, চুল রুক্ষ হয় এবং শুষ্ক হয়েও যেতে পারে। আরেকটি খুবই গুরুত্বপূর্ণ কারণ হলো অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। অতিরিক্ত প্রসেসড খাবার, ফাস্ট ফুড, চিনিযুক্ত পানীয় এবং ট্রান্সফ্যাটযুক্ত খাবার চুলের শিকড়কে দুর্বল করে। এছাড়া হাই সুগার এবং কম প্রোটিনযুক্ত খাদ্য চুলের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় উপাদান সরবরাহ করতে ব্যর্থ হয়। তারপর রয়েছে চুলে অতিরিক্ত কেমিক্যাল ব্যবহার।
চুলে অতিরিক্ত hair dye, hair colour, bleach, styling product বা কেমিক্যাল ট্রিটমেন্ট যেমন পামিং, স্ট্রেটনিং কিংবা রিবন্ডিং চুলের কিউটিকলকে ক্ষতিগ্রস্ত করে দুর্বল করে দেয়। ফলে চুল পড়া অনেকাংশে বেড়ে যায়। তাছাড়া সঠিকভাবে চুল পরিষ্কার বা যত্ন না নিলে চুল পড়া আরও বৃদ্ধি পায়। এরপর আছে মানসিক চাপ বা স্ট্রেস। অতিরিক্ত স্ট্রেস বা উদ্বেগ মস্তিষ্কে কর্টিসল অর্থাৎ স্ট্রেস হরমোনের পরিমাণ বৃদ্ধি করে, যা চুলের ফলিকল দুর্বল করে ফেলে। দীর্ঘমেয়াদী স্ট্রেসের কারণে টেলোজেন এফ্লুভিয়াম নামক এক ধরনের অবস্থার সৃষ্টি হয়, যেখানে চুলের স্বাভাবিক বৃদ্ধির চক্র বিঘ্নিত হয়। আবার রয়েছে পরিবেশগত কারণ। দূষণ, ধুলাবালি এবং সূর্যের অতিবেগুনি রশ্মি চুলের প্রোটিন ও আর্দ্রতা নষ্ট করে দেয়। অতিরিক্ত গরম পানি, হেয়ার স্ট্রেটনার বা হেয়ার ড্রায়ারের তাপও চুলকে শুষ্ক ও ভঙ্গুর করে তোলে। বংশগত কারণ বা জেনেটিক্স চুল পড়ার একটি অন্যতম কারণ। পারিবারিকভাবে বংশ পরম্পরায় চুল পড়ার ইতিহাস থাকলে তখন এটি একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়ায়। এর ফলে পুরুষদের ক্ষেত্রে অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া অর্থাৎ মেল প্যাটার্ন ব্যাল্ডনেস বা অল্প বয়সে মাথায় টাক পড়া এবং মহিলাদের ক্ষেত্রে ফিমেল প্যাটার্ন Hair Loss অর্থাৎ কপালের সামনের অংশে ও সিঁথির আশেপাশের এলাকায় চুল পড়ার মাধ্যমে প্রকাশ পেয়ে থাকে। তাছাড়াও আছে কিছু স্বাস্থ্যগত সমস্যা। থাইরয়েড হরমোনের ভারসাম্যহীনতার কারণে চুল পড়ে যাওয়ার প্রবণতা বেড়ে যেতে পারে। অটোইমিউন ডিজিজ যেমন অ্যালোপেশিয়া অ্যারিয়াটা চুলের ঘনত্ব কমিয়ে দেয়। তাছাড়া স্ক্যাল্প ইনফেকশন বা খুশকির সমস্যাও চুলের শিকড়কে দুর্বল করে ফেলে। এছাড়াও বিভিন্ন স্বাস্থ্যগত কারণে চুল পড়ার সমস্যা অনেকাংশে বেড়ে যায়। এতক্ষণ আমরা চুল পড়ার বিভিন্ন কারণ সম্পর্কে জানলাম। আমি মোটামুটি নিশ্চিত যে আমার আলোচনার বিষয়গুলো অন্তত একটির সঙ্গে হলেও আপনার চুল পড়ার কারণগুলোর মিল রয়েছে। কিন্তু ভালো খবর হলো, সঠিক পরিচর্যা আর কিছু সহজ অভ্যাসের মাধ্যমে চুল পড়া অনেকাংশে কমানো সম্ভব। এখন আমরা জেনে নিব এমন 7টি সহজ এবং অত্যন্ত কার্যকরী কৌশল যা আপনার চুলকে শুধুমাত্র মজবুতই নয়, বরং পাশাপাশি সুস্থ ও সুন্দর রাখতে বিশেষভাবে সাহায্য করবে। চুলের স্বাস্থ্য ভালো রাখতে আমাদের শরীরে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করা খুবই জরুরি। প্রোটিন, আয়রন, ভিটামিন সি এবং জিঙ্ক চুলের বৃদ্ধির জন্য অপরিহার্য। ডিমে প্রোটিন থাকে যা চুলের গঠন মজবুত করে, আর পালং শাকে থাকে আয়রন যা মস্তিষ্কের রক্ত সঞ্চালন উন্নত করে। এর ফলে চুলের গোড়া অর্থাৎ স্ক্যাল্প মজবুত হয়। এছাড়া মাছ থেকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, বাদাম ও ফলমূল থেকে ভিটামিন এবং মিনারেল পেয়ে চুল সুস্থ থাকে। তাই আপনার খাবারের লিস্টে এই ধরনের খাবারগুলো অবশ্যই সংযোজন করুন।
প্রাকৃতিক তেল যেমন নারকেল তেল, অলিভ অয়েল বা আমলা তেল মাথার ত্বকে ম্যাসাজ করলে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যা চুলের শিকড়কে পুষ্টি দেয় ও মজবুত করে তোলে। এভাবে সপ্তাহে অন্তত দুইবার তেল মাসাজ করলে চুল পড়া কমে যায় এবং নতুন চুল গজানোর সম্ভাবনাও বাড়ে। অনেক শ্যাম্পু ও কন্ডিশনারে সালফেট ও প্যারাবেন থাকে, যা চুলের ত্বক ও শিকড়কে ক্ষতিগ্রস্ত করে চুল পড়ার অন্যতম কারণ হয়ে উঠতে পারে। তাই এসব কেমিক্যালযুক্ত পণ্য কম ব্যবহার করা উচিত। প্রয়োজনে সালফেট ও প্যারাবেন মুক্ত Hair Care প্রোডাক্ট বেছে নেওয়া ভালো, কারণ তা চুলের জন্য অনেক বেশি মৃদু ও উপকারী। অনেকে হেয়ার জেল অথবা হেয়ার স্প্রে ব্যবহার করে থাকেন। অন্যদিকে অনেক সময় আমরা বাহ্যিক সৌন্দর্য বাড়িয়ে তোলার জন্য hair dye, hair colour, bleach বা হেয়ার রিবন্ডিং ইত্যাদি করাই। কখনো কখনো আবার এটা জানা সত্ত্বেও যে এইসব প্রক্রিয়ায় ব্যবহৃত কেমিক্যাল চুলের শিকড় ধীরে ধীরে দুর্বল করে দেয়। এর ফলে চুল পড়ার সমস্যা বাড়ে, এমনকি অনেক সময় বয়সের আগেই চুল সাদা হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দেয়। এরপর আবার সাদা চুল ঢাকতে হেয়ার ডাই ব্যবহার করতে হয়, যা এক ধরনের চক্রের সৃষ্টি করে এবং চুলের স্বাস্থ্যের ক্ষতি করে। তাই এই ধরনের কেমিক্যাল ব্যবহার থেকে নিজেকে বিরত রাখা জরুরি। মনে রাখবেন, যদি আমরা চুলের স্বাভাবিক ও সঠিক পরিচর্যা করি তাহলে চুল নিজে থেকেই সুন্দর ও স্বাস্থ্যবান থাকে। তাই স্বাভাবিকভাবেই এ ধরনের কেমিক্যাল ব্যবহারের প্রয়োজনীয়তা অনেকাংশে কমে যায়। প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হেয়ার প্যাক যেমন মেথি দানা ও পেঁয়াজের রস মিশিয়ে সপ্তাহে একবার মাথায় লাগালে চুল মজবুত হয় ও দ্রুত বৃদ্ধি পায়। এছাড়া অ্যালোভেরা জেল ও দইয়ের প্যাক চুলকে পুষ্টি দেয় এবং ত্বককে ঠান্ডা রাখে, যা চুল পড়া কমাতে সাহায্য করে। চুলকে সুন্দর রাখতে এসব ঘরোয়া উপায় অবলম্বন করা যায়। বায়োটিন বা ভিটামিন B7 চুলের প্রোটিন গঠন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। চিকিৎসকের পরামর্শ নিয়ে বায়োটিন ক্যাপসুল বা হেয়ার গামি খেলে চুলের শিকড় মজবুত হয় এবং চুল পড়ার হার কমে। চুল পড়ার অন্যতম কারণ হলো স্ট্রেস। যোগ ব্যায়াম বা মেডিটেশন মনের চাপ কমাতে সাহায্য করে, ফলে হরমোনের ভারসাম্য ঠিক থাকে। প্রয়োজনে ডিপ ব্রিদিং অর্থাৎ ব্রিদিং এক্সারসাইজও করতে পারেন। আবার পর্যাপ্ত ঘুমও শরীরকে শিথিল করে এবং চুলের বৃদ্ধির জন্য এটি ভীষণভাবে কাজ করে। শরীরকে হাইড্রেটেড রাখা খুবই জরুরি, কারণ পানি আমাদের ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে। প্রতিদিন কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি পান করলে ত্বক ও চুল নরম ও মসৃণ থাকে, ফলে চুল পড়ার সমস্যা অনেকটাই কমে যায়।
চুল পড়া একটি সাধারণ সমস্যা হলেও সঠিক যত্ন ও কিছু সহজ অভ্যাস মেনে চললে এটি নিয়ন্ত্রণ করা যায়। আজকের আলোচনায় উল্লেখিত কৌশলগুলো নিয়মিত অবলম্বন করলে আপনার চুল পড়ার সমস্যা অনেকটাই কমে যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানাবেন আপনার মতামত এবং আপনার চুলের যত্নে কোন কৌশলটি সবচেয়ে বেশি কাজে এসেছে। সুস্থ থাকুন, সচেতন থাকুন আর চুলের যত্নে নিয়মিত মনোযোগ দিন। ধন্যবাদ।